আমরা যে ওই যে পাহাড়ে যাই, ওখানে পাহাড়ে যাই, তো পাহাড়ে যাওয়ার সে এখানে কি পরিমাণ বৃষ্টি, মানে প্রচুর বৃষ্টি।
আমি সুযোগ নাই। সেই
আপনাদের সামনে ভিডিও তুলে ধরলাম।
সিঁড়ি
কথা বলছিলাম যেখানে এই যে শির কত বড় কত বড় বড়।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন আপনারা। আপনাদের দোয়ায় এবং ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদের দেখানো ভিডিও দেখানো হবে আমাদের এখানে প্রচুর শীত, তাই শীতের দিকে পোশাক পরে আছি। এখানে যে পরিমাণ শীত আপনাদের কী করে দেখাবো, তা বাট আপনারা দেখতেছেন যে আমি ভিডিও করার সময় কিন্তু এরকম পোশাক পরেই থাকি, কেননা আমাদের এই ইটালি নয় মাস নয় মাস শীত থাকে আর তিন মাস হয়েছে আপনার গরম ইটালি শহরে। তা বাট আজকে আমাদের যে ইটালি এলাকা আছে, তো এলাকা আমি যে বর্তমান আছি এখানেরও প্রচুর বৃষ্টি নামতেছে এবং বৃষ্টি নামতেছে শুধু তাই নয়, এর এখানে শিলও পড়তেছে। তাই আপনাদের ভিডিও আজকে ইয়ে দিয়ে আসলো, আপনারা পুরোপুরি ভিডিওটা দেখে দেবেন। আর ভিডিও দেখার আগে আপনাদের কাছে একটা অনুরোধ, যারা এখন আমার চ্যানেলে লাইক করে নাই জলদি জলদি করে লাইক করবেন, আর চ্যানেলে আপনারা নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, আর যারা সাবস্ক্রাইব লাইক করে রাখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলেন শুরু করা যাক। এখন আমরা যে ভিডিও উদ্দেশ্য কথা বলছিলাম সেই ভিডিওটা শুরু করা যাক। তো আমরা চলি ভিডিওতে।
তো আপনাদের বলছিলাম যে এখানে কি পরিমাণ বৃষ্টি, মানে প্রচুর বৃষ্টি, সেইটা আপনাদের দেখাবো চাইছিলাম। তো আপনারা অবশেষে দেখতেছেন যে আমাদের যেখানে আছেন বর্তমান যে ক্যাম্পে, এই ক্যাম্পে অনেক বৃষ্টি। বাট এখানে আমরা যে ওই যে পাহাড়ে যাই, ওখানে পাহাড়ে যাই, তো পাহাড়ে যাওয়ার সুযোগ নেই। বাট এখানে যে পরিমাণ বৃষ্টি এই জন্তু, তো এখানে সিঁড়ির কথা বলছিলাম, যেখানে এই যে শির কত বড় কত বড় বড় শির পড়তেছে। বাট ওই যে আপনারা দেখতেছেন ক্যামেরায়, আমি তো দোতলায় এই জন্য ক্যামেরা ভালো মতন ধরতে পারতেছে না, বাট যেটুকু দেখা যাচ্ছে ওইটুকুই। তো আপনারা ভিডিওটা একটু লক্ষ্য করে দেখেন। আর ওইদিকে অনেকটা সৌন্দর্য আছে, বাট ওখানে আমরা জামা কাপড় ইত্যাদি ইত্যাদি নারী, তো জামা কাপড় উঠানো হয় নাই। আর এখানে যে বালা খাচ্ছে, বালা খাচ্ছে, যে পরিমাণ বৃষ্টি, সেইটা আপনাদের সামনে আপনাদের সামনে ভিডিও তুলে ধরলাম। তো ভিডিওটা কিরকম হয়েছে সবাই কমেন্ট বক্সে জানাবেন, আরও আপনাদের বিস্তারিত দেখানো হবে। আর এখানে দেখতেছেন যে একটু জুম করে দেখালাম যে এখানে দেখেন কত বড় একখান শির, বা অনেকই দেখা যাচ্ছে ওই যে ধাপ ধাপ করে শির পড়তেছে, ওইটাই আপনাদের দেখালাম। আল্লাহ কি নিয়ামত যে এখানে শির পড়তেছে, সেইটাইও। বাট বৃষ্টি যে পরিমাণ, কিন্তু অনেকেই আমাদের এরকম যদি বাংলাদেশে হইতো অনেকেই ঘর বাড়ি ইত্যাদি ইত্যাদি জিনিস কিন্তু এত সময় ভাঙচুর হয়ে যেত। বাট এখানে অতটা ভাঙচুর হয় নাই, কেননা চারিমধ্যে পাহাড় আর মাঝখানে একটা ঘর, তো এখানে এসে দোতলা। তা বাট আমি দোতলার উপর থেকে আপনাদের ভিডিওটা তুলে দিলাম। তো ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।